আসসালামু আলাইকুম ইব্রাহিম, আশা করি সবাই ভালো আছেন। এভাবে শক্ত মুরগি রান্না করলে এতটাই মজার হবে যে সবাই আঙুল চেটেপুটে খাবে। তো প্রথমে কিন্তু আমি রান্না করার জন্য চুলায় প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে এর মধ্যে কিছু আস্ত মশলা দিচ্ছি। আর আস্ত মশলার মধ্যে দুটি তেজপাতা, চারটি এলাচ, দুটি দারুচিনি আর কিছু দিয়েছি লবঙ্গ। দিয়ে কিন্তু খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে একটু ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত খুব সুন্দর একটা গ্রান চলে আসছে। তো খুব সুন্দরভাবে একটা গ্রান চলে আসলে কিন্তু এর মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আর পেঁয়াজ কুচি দিয়ে কিন্তু একটু নেড়ে চেড়ে নিয়ে এরপর দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। এখানে আমি দেড় চামচ পরিমাণ আদা রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুন বাটাটা দিয়েও ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি যেন আদা রসুন বাটার কাঁচা স্মেলটা না থাকে। তো একটু নেড়ে চেড়ে এর মধ্যে কষানোর জন্য একটু পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে আর একটু নেড়ে চেড়ে নেব। আর এখন এর মধ্যে মশলার কষানোর জন্য কিছু মশলা অ্যাড করব। প্রথমে আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর লবণটা আমি প্রথমে একটু বেশি নিয়ে নিয়েছিলাম, তাই আমি একটু আন্দাজ মতো দিচ্ছি। আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো এক চামচ পরিমাণ, দিচ্ছি মরিচের গুঁড়ো এক চামচ পরিমাণ। এখন দিয়ে দেব ধনিয়া গুঁড়া এক চামচ পরিমাণ। আর এখন গরম মশলা গুঁড়া, আমি এখানে মোট গরম মশলা গুঁড়া দেড় চামচ পরিমাণ ব্যবহার করেছি। এই রান্নাটার ক্ষেত্রে আমি কিন্তু আস্ত মশলা ব্যবহার করেছি, তার জন্য কিন্তু আমি গুঁড়া মশলাটা একটু কম ব্যবহার করছি যেন মশলাটা অতিরিক্ত বেশি হয়ে না যায়। কারণ সবসময় রান্নার ক্ষেত্রে যদি মশলাটা একটু বেশি হয়ে যায় তাহলে কিন্তু আর খেতে ভালো লাগে না। তো আমি কিন্তু একেবারে পরিমাণ মতোই আজকে রান্নার মধ্যে মশলা দিয়েছি। খুব ভালোভাবে মিশিয়ে এখন কিন্তু একটু কষিয়ে নিচ্ছি। আর মশলাটা আমি প্রায় দুইবার করে কষিয়ে নেব। আর প্রথমে কিন্তু মশলাটা আমি যে প্রথমে যে অল্প পরিমাণ পানি দিয়েছিলাম তা দিয়ে কিন্তু মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর যতক্ষণ না পর্যন্ত মশলার উপরে তেলটা ভেসে আসছে ততক্ষণ পর্যন্ত কিন্তু মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর আমি এটা কষানোর জন্য কিন্তু অল্প আঁচে রেখে কিন্তু মশলাটা কষিয়ে নিয়েছিলাম। এখন আরও কিছুটা সামান্য পানি দিয়ে নিচ্ছি, দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে এরপর আবার ঢাকনা দিয়ে ঢেকে মশলাটা আমি আরও পাঁচ থেকে সাত মিনিটের মতো কষিয়ে নেব। তারপরে কিন্তু মশলাটা কষানো একেবারে কমপ্লিট হয়ে যাবে। বেশ কিছুক্ষণ আমি কিন্তু মশলাটা কষিয়ে নিয়েছি। আর সবসময় মশলাটা যত ভালোভাবে কষানো হয় যে কোনো রান্নার ক্ষেত্রেই সেই রান্নাটাই কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। তাই মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর মশলার উপর কিন্তু তেলটাও ভেসে উঠেছে। তো এই পর্যায়ে আমি এখানে মুরগির মাংসগুলো দিয়ে দিচ্ছি। এভাবে শক্ত মুরগি যদি খুব ভালোভাবে কষিয়ে রান্না করা হয় তাহলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আর আমার কাছে মনে হয় ফার্মের মুরগি বা ব্রয়লার মুরগির চাইতে সবচেয়ে ভালো লাগে এই শক্ত মুরগি খেতে। তো আমি কিন্তু মুরগিগুলো দিয়ে খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এরপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। একটু পরে আবারও ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। আর দেখুন মাংসের থেকে কিন্তু অনেকটা পানি ছেড়ে দিয়েছি। এই পানিটা দিয়ে কিন্তু মাংসটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে, কারণ যেহেতু শক্ত মুরগি রান্না করছি আর এই মুরগিটা কিন্তু সেদ্ধ হতে সময়টা একটু বেশি লাগে। তো প্রথমে কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নিলে এরপর আর রান্না করতে তেমন একটা সময় লাগে না। তো এর জন্য কিন্তু আমি অল্প আঁচে রেখে এই মুরগির মাংসটাকে খুব ভালোভাবে দশ থেকে পনেরো মিনিটের মতো কষিয়ে নিচ্ছি। আর কষানোটা যদি ভালো হয় মুরগির মাংসটা কিন্তু খেতেও অনেক বেশি মজার হয়। আর এই ধরনের শক্ত মুরগির ঝোল রান্না করলে আলু দিয়ে তা খেতে কিন্তু আরও বেশি টেস্ট হয়। তো তার জন্য কিন্তু আজকে আমি আলু দিয়ে এই শক্ত মুরগির ঝোলটা করব। তো এখন কিন্তু মুরগিটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি আর উপর দিয়ে দেখুন একেবারে তেলটাও বেশি উঠেছে। এখন কষানোটাও কিন্তু আমার প্রায় শেষ পর্যায়ে এসে পড়েছে। তো এখন ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আর এই কষানো কষানো মুরগির মাংসটা ইচ্ছে করছিল যে উঠিয়ে খেয়ে ফেলি,
এত সুন্দর একটা ঘ্রাণ ছড়িয়েছিল যে কি বলবো। তো অনেক
বেশি মজার হয়েছিল এই রান্নাটা। আসলে রান্নাটা হচ্ছে একটা আর্ট, আসলে যে যেমন পারে তেমনভাবে কিন্তু নিজের মন মতো করে রান্না করলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে।
মাংস
সেটা খুব ভালোভাবে কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি আলু। এখানে কিন্তু আমি আলুগুলো একটু ছোট করেই কেটে নিয়েছি, কারণ যেহেতু আলুটা আমি শেষ পর্যায়ে ব্যবহার করবো আর মাংসটা কিন্তু প্রায় অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, তাই আমি আলুটা একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। দিয়ে কেটে এরপর আলুটা দিয়ে এখন ভালোভাবে একটু নেড়েচেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আরও পাঁচ মিনিটের মতো আমি আলুটা সহ সুন্দরভাবে মুরগিটা কষিয়ে নিচ্ছি। যেহেতু আরও কিছুক্ষণ ধরে কষানো হচ্ছে সেহেতু কিন্তু মুরগিটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে আর আলুটাও এর মধ্যে অনেকটাই সেদ্ধ হয়ে যাবে। আমি প্রায় পাঁচ মিনিটের মতো সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি ঝোলের পানি। আর ঝোলের পানিটা আসলে যে যেমন প্রয়োজন তেমনই আমরা দিই। তো আমি আমার মন মতো করে কিন্তু ঝোলের পানিটা অ্যাড করে দিয়েছি, যেহেতু আমি এই রান্নাটা একটু ঝোল ঝোল রাখবো, কারণ শক্ত মুরগিটা যদি একটু ঝোল ঝোল রান্না করা হয় তাহলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। তো ভালোভাবে নেড়ে চেড়ে এরপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। বলক আসা পর্যন্ত অপেক্ষা করছি। প্রায় দুই মিনিট পর ভালোভাবে বলক চলে এসেছে। এখন আমি ঢাকনাটা তুলে নিচ্ছি, নিয়ে কিন্তু একটু নেড়ে চেড়ে নেব। আর তরকারির কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর এসেছে। তো ভালোভাবে একটু নেড়ে চেড়ে আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে প্রায় পনেরো মিনিটের মতো রেখে দেবো। আর এই পনেরো মিনিটেই কিন্তু আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তো কিছুক্ষণ পর আবার ঢাকনাটা তুলে নিলাম। তো আমার কিন্তু এখানে আলু, মুরগি মাংস সব কিছুই খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আমি প্রায় বারো মিনিটের মতো এভাবে রেখেছিলাম। তো ভালোভাবে কিন্তু সব হয়ে গেছে। একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর এই রান্নাটা কিন্তু খেতে এতটাই মজার হয়েছিল যে গরম ভাতের সাথে অনেক বেশি ভালো লাগছিল। আর এইভাবে কিন্তু রান্না করে গরম গরম ভাতের সাথেও খাওয়া যায়, আবার রুটি বা পরোটার সাথেও কিন্তু ভীষণ ভালো লাগে খেতে। আর এই রান্নাটা যদি আপনারা এভাবে এই প্রসেসে রান্না করেন তাহলে খেতে তো আরও বেশি মজার হবে। কারণ রান্না আমরা এক একজন এক এক রকমভাবে করে থাকি, কিন্তু এক এক সময় যদি একটু ভিন্ন ভিন্নভাবে স্টাইলে রান্না করি তাহলে খেতে কিন্তু আরও বেশি ভালো লাগে। তো আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।